নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। সন্দেশখালিতে ED আক্রান্ত, ED সাহস, ED কে আক্রান্ত করার সাহস কোথা থেকে পাচ্ছে? এই মুহূর্তে সবাই বলছেন এই সাহস কি জুগিয়েছেন DD, মানে DD বলছেন সবাই। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, সরাসরি কথা বলবো। বলছে সাহস, ED কে আক্রান্ত রক্তাক্ত করে দিচ্ছে, তার সামনে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, কি বলবেন?
এই সাহস তো DD নয়, DD মানে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। আমার মনে হয় না পশ্চিমবঙ্গের ডিটেকটিভ ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তারা এই ধরনের বেআইনি কাজে কোনো মদত দেবেন বলে, কারণ নিজেরা অন্ততপক্ষে। কিন্তু তাদের মাথায় একজন দিদি আছে। এই দিদি হচ্ছে বাংলার ক্রিমিনাল দিদি। যে ক্রিমিনাল দিদি একসময় বলতেন আমি ক্রিমিনাল পুষি, যে দিদি বলছেন আমার হাতে প্রচুর ক্রিমিনাল আছে, দিদির অভ্যাস হচ্ছে ক্ষমতায় আসার পর থানায় গিয়ে গুন্ডা ছাড়িয়ে আনা জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের গন্ডগোলের রাত্রে, যে দিদি শীতলকুচির ঘটনা ঘটবার পর ফোনে বলেন এসপিকে ফাঁসাতে হবে, যে দিদির বিরুদ্ধে এফআইআর করেন সেখানকার প্রশাসন, যে দিদি যে দিদির নাম দুর্নীতিতে সব জায়গায় জড়িয়ে পড়ছে, যে দিদিকে আমরা বলতে দেখেছি যে গিয়ে হাতা খুন্তি ইত্যাদি নিয়ে কেন্দ্রীয় বাহিনীর উপর আক্রমণ করো, এবং অবশেষে যে দিদিকে আমরা দেখেছি নিজে রণংদেহী হয়ে যখন পাঁচজন মন্ত্রীকে গ্রেপ্তার করে নিয়েছিল, মনে পড়ছে সিবিআইয়ের সেই গ্রেপ্তারি ওই লকডাউনের মধ্যে নিজাম প্যালেসে গিয়ে যে গুন্ডামি করেছিলেন বা গুন্ডামিতে নেতৃত্ব দিয়েছিলেন সেই দিদি, এবং যে দিদি রাজ্যের একজন পুলিশ অফিসারের জন্য থানায় গিয়ে মানে সিবিআইয়ের বিরুদ্ধে ওই ধর্ণা বসে সেই দিদি। ফলে এই দিদির যে ট্র্যাক রেকর্ড, তাতে দাঁড়িয়ে এই দিদি ছাড়া সন্দেশখালীর ঘটনা ঘটতে পারত না।
বলছি আক্রান্ত রীতিমতো দেখা যাচ্ছে ED অফিসারের মাথা ফাটিয়ে দিয়েছে দাদা, একটা পুলিশের দেখা নেই, একটা পুলিশ।
স্বাভাবিক আসবে না তো, তো পুলিশ তো ওখানে শাহজাহানের চাকর বাকর। শফিকুলকে চেনো তোমরা? এই এই তোমাদের ডিজিটাল মাধ্যমের শফিকুলের নামে শাহজাহান মামলা করেছে একটা সন্দেশখালী থানায়, ওই দিন বিকেলবেলা তিন ঘন্টার মধ্যে ন্যাজাট থানা পাশেই শফিকুলের নামে এফআইআর করেছে।
হ্যাঁ, আরামবাগ টিভি। হ্যাঁ,
শাহজাহান ওই জায়গাটার মুকুটহীন সম্রাট বলে নিজেকে ঘোষণা করেছে, সম্রাট শাহজাহান। সুতরাং এই রকম
মানে মোগল সাম্রাজ্যের পতনের পর আবার শাহজাহানের উত্থান হয়েছে, তাই তো?
আমি না এইরকম শাহজাহান, এরকম শওকত মোল্লা, জাহাঙ্গীর, এসব ইজারা নিয়েছে আমাদের বাংলায়, বিভিন্ন ইজারাদার হয়েছে। এখন এরা হচ্ছে ওই ভাইপোর ইজারাদার বাহিনী, দিদির ইজারাদার বাহিনী। এই বাহিনীকে খতম করতে হবে, খতম, শেষ করতে হবে। যদি না করা যায় বাংলার রাজনীতিতে ক্রিমিনালাইজেশন সেটা বন্ধ হবে না। ক্রিমিনালাইজেশন বন্ধ করার অর্থ হচ্ছে এগুলিকে ধরে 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 জেলে পুরতে হবে।
কত উদ্ধত্ত হলে এই জিনিস ঘটতে পারে বলুন? আপনি পাবলিককে খেপাচ্ছেন, দেশের যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে তাদের বিরুদ্ধে তারা কাজ করতে গেছেন বলে কেন? ও কোন ইমিউনিটি পায়?
বলছি ED নাকি প্রভোগ করেছে, বলছে শশী পাঁজা কুণাল ঘোষ করেছে।
কোথাকার লাটের বাটো ও, কোথাকার লাটের বাঁট শাহজাহান, কোথাকার লাটের বাঁট ওর বাড়িতে গিয়ে ED তদন্ত করতে পারবে না?
কিন্তু শাহজাহান তো বলেছে সব্যসাচীদা যে আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, আরো নোংরা করে তিনি নোংরা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে।
আমি বলছি খুব পরিষ্কার, কে কার কি ছিঁড়তে পারবেন কি ছিঁড়তে পারবেন না বড় কথা নয়।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের বুকে যা কিছু ঘটবে তার দায় এই তথাকথিত বাংলার ওই ক্রিমিনাল দিদিকে নিতে হবে। ক্রিমিনাল দিদি বাংলায় এই ঘটনাগুলো ঘটানোর জন্য প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। শাহজাহান, জাহাঙ্গীর অথবা শওকত মোল্লার মতন গুন্ডা মস্তান, আরাবুলের মতন গুন্ডা মস্তানরা বাংলায় বেড়ে উঠছে ওই ক্রিমিনাল দিদির সংস্পর্শে। বাংলাকে মুক্ত করতে হবে। এই যারা আজকে ভয়ঙ্কর ক্রিমিনালাইজড পলিটিক্স করছে বাংলায়, তাদেরকে জেলে ঢোকাতে হবে।
না আমি বলছি সন্দেশখালী কি বিচ্ছিন্ন বাংলা? কারণ সংবাদ মাধ্যমের উপর
কে বলেছে বিচ্ছিন্ন বাংলা? এটাই মমতা ব্যানার্জির বাংলা, এটাই মমতা ব্যানার্জির বাংলা। এটা বাংলায় কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
তাহলে পুলিশ মন্ত্রী ফেলিওর, সংবাদ মাধ্যমের উপর
আরে কে পুলিশ মন্ত্রীর থেকে বেশি এটা কে জানেন?
সংবাদ মাধ্যমের উপর যেভাবে আক্রমণ হলো,
আমাকে একটা কথা বলো, পুলিশ মন্ত্রী যেখানে নিজে গিয়ে ধর্নায় বসেছিলেন, পুলিশ কমিশনারের বাড়িতে সিবিআই রেড করতে যাবে এইরকম একটা দিনে, সেই রাজ্যে আইন শৃঙ্খলা থাকবে এটা তোমরা আশা করো কিভাবে? এই আশা করাটাই তো ভুল হচ্ছে। বাংলার পুলিশ মন্ত্রী তিনি ক্রিমিনালদেরকে প্রশ্রয় দেন, মদত দেন। তিনি দাবি করেন আমি ক্রিমিনাল, আমার হাতে অনেক ক্রিমিনাল আছে, আমার হাতে অনেক গুন্ডা আছে। তাকে থানা থেকে গুন্ডা ছাড়াতে দেখা যায়। এই কাজগুলো করার পর সমাজ বিরোধীরা যদি না মনে করেন যেটা তাদের সরকার চলছে, তাহলে আমাদেরকে ভাবতে হবে আমরা অন্য কোনো জায়গায় আছি। সরকার যদি সমাজ বিরোধীদের পক্ষে কাজ করতে থাকে, সরকারের মাথারা যদি সমাজ বিরোধীদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে থাকেন, সমাজ বিরোধীদেরকে নেতা বানায়, রাজনৈতিক নেতা, তাহলে তো বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
বলছি এত কিছুর পর কি করে মন্ত্রীরা, শাসক দলের মুখপাত্ররা কি করে বলছেন যে প্রভোগ করেছে? বলছি সংবাদ মাধ্যম কি প্রভোগ করেছে বলুন না? সংবাদ মাধ্যমের মোবাইল কেড়ে নিয়েছে, গাড়ি ভাঙচুর করে দিয়েছে।
দেখুন, কে প্রভোগ করেছে, কে প্রভোগ করেছে, কে প্রভোগ করেনি, ওই রকম একটি ঘটনাস্থলে দাঁড়িয়ে সেটা বিচার্য বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোনো পরিস্থিতিতে যদি কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, তাদেরকে রক্তাক্ত হতে হয়, এই ঘটনা আমাদের রাজ্যের সরকারের চূড়ান্ত ব্যর্থতা সেটাকেই ইন্ডিকেট করে, চিহ্নিত করে।
বলছি আজকে মাননীয় বিচারপতি মন্তব্য করেছেন গুলি চালানো কেন, সেটা নিয়ে শাসক দলের মুখপাত্ররা কটাক্ষ করেছে।
আমি জানি না বিচারপতি কি মন্তব্য করেছেন, কোন বিচারপতি মন্তব্য করেছেন গুলি চালান না কেন। আমার বক্তব্য হচ্ছে গুলি চালানো কাঁদানে গ্যাস ছোড়া, লাঠিচার্জ করা, ভিড় ডিসপার্সাল, কোনোটার ক্ষেত্রেই কোনো পদ্ধতি এই সরকার মানছেন না। এটাই বাস্তব কথা। এই সরকার কোনোটাই মানছেন না।
কি মানছে এই সরকার?
কারণ মানবে তো, কিন্তু শাহজাহানের আইন মেনে চলতে হবে, জাহাঙ্গীরের আইন মেনে চলতে হবে, শওকতের আইন মেনে চলতে হবে, আরাবুলের আইন মেনে চলতে হবে। যদি ওটা না মানেন তাহলে ওই যে ছোট ছোট ছেলেরা ওখানে খালি বোম মারতে বলেছিল না একবার কোথায় প্রোগ্রামে, এই তোরা তো ওখানে খালি বোম মারিস। মুখ্যমন্ত্রী বোম মারে কে কারা সেটা জানেন। তিনি সরকারি প্রশাসনিক অনুষ্ঠানে বসে তাকে সরাসরি বলছেন তোরা ওখানে বোম বাঁধিস, তারপরেও তাকে পুলিশ গিয়ে গ্রেপ্তার করছে না। তাহলে বুঝতে হবে তো আইন শৃঙ্খলার পরিস্থিতিটা কোন জায়গায় গেছে।
না মুখ্যমন্ত্রী বলেছেন,
উনি তো ধর্ষকদের মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছেন, উনি তো গুন্ডা মাস্তানদের মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছেন।
না মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যদি আমার বাড়িতে ED সিবিআই যায় তাহলে আপনারা গণতান্ত্রিক ভাবে আন্দোলন গড়ে তুলবেন তো, তিনি আগেই বলেছিলেন।
গণতান্ত্রিক আন্দোলনের যদি চেহারাটা এটা হয়, পুলিশ রক্তাক্ত হচ্ছে, তাহলে আমার মনে হয় ওনার ভাইপোই একবার কান্নাকাটি করে কবে একবার গিয়েছিলেন, দেখছিলাম পিজির সামনে দাঁড়িয়ে উনি বলেছিলেন পুলিশের গাড়িটা জ্বলছে, তাদেরকে কি করা উচিত বলেছিলেন। ওই যে এইখানে আমি হলে এইখানে গুলি করতাম, এইখানে এরকম দেখিয়েছিলেন, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ
হুম, বলেছে হচ্ছে পিজি হসপিটালের সামনে রাজনৈতিক দলের প্রোগ্রামে বোধহয় গাড়ি ফাড়ি পুড়েছিল বা এসব কিছু হয়েছিল। আমি বলবো যে সেটাও যদি এইখানে গুলি করার ব্যাপার হতো তাহলে এখন তাহলে সেখান থেকেও কিছুটা ভাবা যেত, শিক্ষা নেওয়া যেত। কারণ যারা কেন্দ্রীয় বাহিনীতেও কাজ করেন তারাও আপনার আমার ঘরের ছেলে বলে। আর কোনো ক্ষেত্রেই গুলি চালানোটা কাঙ্ক্ষিত বিষয় নয়।
বলছি,
কাঙ্ক্ষিত বিষয় এটাই, ইন অ্যাকর্ডেন্স উইথ ল, আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা কেন নিল না সরকার?
না বলছি জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই শাহজাহান, শেখ শাহজাহান, তাহলে
আবার জ্যোতিপ্রিয়কে কেন আনছো মাঝখানে? আমি তো বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের সমস্ত গন্ডগোলের উৎস একটা মাথা, যেটা তুমি প্রথমেই বলেছ। তাহলে জ্যোতিপ্রিয় মল্লিককে আলাদা করে এখানে বলে কোনো লাভ নেই। জ্যোতিপ্রিয়কে মমতা যদি বলে ওঠ, উঠতো, বস বস, ওর বাইরে কি ক্ষমতা আছে? মেরুদণ্ডহীন, চোকার, চোর, দুর্নীতিগ্রস্ত, গুণের কোনো ঘাট নেই।
না আমি বলছি সে তো এখন জেলে, তাহলে এই শাহজাহানদের মাথায় কার হাত আছে?
আরে জ্যোতিপ্রিয়কে কে পাঠিয়েছিল ওখানে? জ্যোতিপ্রিয়র কি ক্ষমতা আছে? সবুজ পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি গলায় শোনাচ্ছেন, ওর কি ক্ষমতা আছে? ওর আবার কি ক্ষমতা আছে? ধাক্কা মারলে উড়ে যাবে, সেই ক্ষমতা আছে। মানে একটা ক্ষমতার উপর বলিয়ানো এরা করে। ওই ওই জায়গাটা কাটতে
রাজ্যে ল অ্যান্ড অর্ডার আছে?
নেই, অনেক দিন থেকে নেই। যবে থেকে মমতা মুখ্যমন্ত্রী হয়েছে তবে থেকে নেই। আজকে নাকি নতুন দেখছো? সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার পড়ে গিয়ে মমতা ব্যানার্জির সরকার হয়েছে, যেদিন রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি হয়েছে সেদিন থেকে নেই। তোমাদের চেতনার চোখ অনেক পরে খুলেছে।
ল অ্যান্ড অর্ডার থাকলে দু হাজার বারো সালের এগারোয় ক্ষমতায় এলো, বারো সালে প্রাক্তন এমএলএ প্রদীপ্তা কমল গায়েন বর্ধমান শহরে দুপুরবেলা তৃণমূলের জানোয়ারগুলো হত্যা করেছিল, নৃশংসভাবে হত্যা করেছিল। ল অ্যান্ড অর্ডার ছিল। ল অ্যান্ড অর্ডার থাকলে সুদীপ্ত গুপ্তর হত্যাকারী মমতার পুলিশ ঠেকাতে পারেনি। ল অ্যান্ড অর্ডার থাকলে দীপঙ্করের বাবা মাকে পুড়িয়ে মারত। ল অ্যান্ড অর্ডার শেখাচ্ছ। ল অ্যান্ড অর্ডার থাকলে ওই তাপস চৌধুরী পুলিশ অফিসারটা, তৃণমূলের এই বাঁদরগুলো ছাত্র সংসদ নির্বাচন করবে বলে মস্তানি করছে ওইখানে, ওই কোথাকার কলেজটা ছিল হরিমোহন ঘোষ কলেজ গার্ডেন রিচে, ঠাই করে বন্দুক মারলো, একটা পুলিশ অফিসার লুটিয়ে পড়লো। খুনি মমতা, বদমাইশ, মানুষের শত্রু একটা সরকার চলছে।